আপনি যদি সাফল্যের জন্য একটি বিশেষ ব্যক্তিত্ব বা মনোভাব চান, তবে একটি ঈগলের, শকুনের মনোভাব ধারণ করুন। টিয়া পাখি বা অন্য কোনো পাখির স্বভাব জীবন থেকে দূরে রাখুন। নিজের মধ্যে একটি ঈগলের মানসিকতা, মাইন্ডসেট তৈরি করুন। কেন? কারণ টিয়া এবং অন্যান্য পাখিরা দল বেঁধে থাকে এবং অতিরিক্ত কথা বলে, কিন্তু তারা খুব উঁচুতে উঠতে বা তাদের লক্ষ্যের ওপর লেজার ফোকাস করতে পারে না। কিন্তু একটি ঈগল কম কথা বলে, নীরব থাকে, অথচ তার আকাশে স্পর্শ করার ক্ষমতা এবং লেজার ফোকাসের শক্তি আছে। ঈগল হল পক্ষীরাজের রাজা, আকাশের শাসক, যে জলে, স্থলে ও আকাশে শিকার করে। সে চাইলেই চিৎকার করে সবাইকে জানাতে পারে যে সে আকাশের রাজা, কিন্তু আপনি কি কখনো তাকে এমনটা করতে দেখেছেন? না, সে নীরব থাকে এবং কেবল তার লক্ষ্যের ওপর মনোযোগ দেয়। এই শীর্ষ শিকারী এতই ভয়ানক যে গুজব আছে জঙ্গলের রাজা সিংহ তাকে সমীহ করে চলে। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণীরাও তার কাছে তুচ্ছ। ঈগল হল ফোকাস, মনোভাব, সাহস, নির্ভুলতা এবং সতর্কতার প্রতীক। তার দক্ষতা তুলনাহীন। যে কেউ ঈগলের কাছ থেকে এই দক্ষতাগুলো আত্মস্থ করতে পারবে, সে তার স্বপ্নের আমেরিকান স্বপ্ন পূরণে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। আজ আমি আপনাদের সাথে ঈগলের কাছ থেকে শেখার মতো পাঁচটি মূল শিক্ষা ভাগ করে নিচ্ছি। এক, লেজার ফোকাসের শক্তি। একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য। যখন একটি ঈগল শিকার দেখে, তখন সে এলোমেলোভাবে ঝাঁপিয়ে পড়ে না, সে পর্যবেক্ষণের শক্তি প্রয়োগ করে। অবিশ্বাস্য উচ্চতা থেকে সে তার শিকারকে লক করে। বিশাল সমুদ্রে অগণিত মাছ থাকতে পারে, কিন্তু ঈগল কেবল একটিই বেছে নেয়। একবার লক্ষ্য স্থির করার পর সে শিকারের প্রতিটি ক্ষুদ্র গতিবিধি সতর্কতার সাথে ট্র্যাক করে। সে কখনোই তার প্রাথমিক লক্ষ্য হারায় না বা মনোযোগ পাল্টায় না। যখন নিখুঁত মুহূর্ত আসে, সুযোগের সেই জানালা, সে তখন অতুলনীয় নির্ভুলতার সাথে আক্রমণ করে। আপনার জন্য শিক্ষা: অন্যদের দেখে এক ডজন লক্ষ্যের পেছনে ছুটবেন না, আপনার লক্ষ্য পরিবর্তন করবেন না। বিচক্ষণতার সাথে আপনার লক্ষ্য স্থির করুন। একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, একটি লক্ষ্য নির্ধারণ করুন। সেই লক্ষ্য নিয়ে প্রতিটি গবেষণা পড়ুন, বিষয়টিতে মাস্টার হন এবং ঈগলের মতো আপনার পথের ওপর পর্যবেক্ষণ জারি রাখুন। সময় হলে আক্রমণ করুন, অর্জন করুন। এইবার আপনার সুযোগ। পর্যবেক্ষণ আপনাকে মাস্টার হওয়ার দিকে নিয়ে যাবে। দুই, কমফোর্ট জোন জয় করুন, চ্যালেঞ্জ গ্রহণ করুন। ঈগলের বাসা থাকলেও তারা সেখানে বেশি সময় কাটায় না। তারা তাদের বেশিরভাগ সময় আকাশে উড়ে, পাহাড়ের চূড়ায় প্রশিক্ষণ নিয়ে বা তাদের সীমাবদ্ধতা অতিক্রম করে কাটায়। তারা কখনোই বাসার আরামদায়ক সীমানায় বেশি থাকে না।
ঈগল মা সহজাতভাবে বাসার নরম ঘাস ও পালকগুলো সরিয়ে ফেলে। কেন? যাতে ছোট ঈগলরা অস্বস্তিতে ভোগে। আরামের এই ইচ্ছাকৃত অপসারণ তাদের বাসা ছাড়তে এবং উড়ার জন্য সেই ভয়াবহ কিন্তু অপরিহার্য লাফ দিতে বাধ্য করে। তারা চায় না যে তাদের সন্তান অলস বা নির্ভরশীল হয়ে উঠুক। আপনার জন্য শিক্ষা: আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনার কমফোর্ট জোন ত্যাগ করতে হবে। যখন আপনি অতিরিক্ত আরামদায়ক অবস্থায় থাকেন, তখন বৃদ্ধি বা উদ্ভাবনের সুযোগ সীমিত হয়ে যায়। প্রতিদিন নিজেকে একটি চ্যালেঞ্জ দিন। একটি শক্তিশালী কথা আছে, প্রতিদিন এমন কিছু করুন যা আপনাকে অস্বস্তিতে দেয়। অসুবিধা থেকে দূরে পালাবেন না। সফলতার জন্য প্রয়োজনীয় মূল্য হিসেবে চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনার আরামের জায়গা হল সেই স্থান যেখানে স্বপ্নগুলো মরে যায়। তিন, ঝড়কে ভালোবাসুন, আপনার সীমা ভাঙুন। ডক্টর এপিজে আব্দুল কালাম একবার একটি দারুণ সত্য বলেছিলেন, ঝড় এলে অন্য সব পাখিরা পাগলের মতো আশ্রয় খোঁজে, বাসায় ফিরে আসে, কিন্তু ঈগল মেঘের উপরে উড়ে বৃষ্টি এড়িয়ে যায়। ঈগলই একমাত্র পাখি যে ঝড়ের মোকাবিলা করতে সাহস করে এবং আসলে যেন সেটাকে ভালোবাসে। জীবনে সমস্যা এবং প্রতিকূলতা থাকবেই, কিন্তু আপনার মনোভাব পার্থক্য গড়ে দেয়। ঈগল পরীক্ষা বা প্রতিকূলতাকে স্বাগত জানায়। এটি ঝড়ের মধ্য দিয়ে উড়ে প্রতিবার তার সীমা অতিক্রম করে উপরে শান্ত নীল আকাশে পৌঁছায়। এই কারণেই সে রাজা হিসেবে পরিচিত। আপনার জন্য শিক্ষা: আপনি কি কখনো সত্যিই নিজের সীমা ভাঙতে সাহস করেছেন? আপনি কি সততার সাথে আপনার সম্ভাবনা পরীক্ষা করেছেন? আপনার কাজ বা পড়াশোনায় সাফল্যের জন্য কি আপনি কষ্টের সীমা পেরিয়ে গেছেন? বেশিরভাগ মানুষ তা করে না, হয় ভয়ে বা অভ্যস্ততার কারণে সহজ পথে থাকতে পছন্দ করে। আজই শুরু করুন, ছোট করে শুরু করুন। নিজেকে এমন একটি চ্যালেঞ্জিং কাজ দিন যা আপনি করতে ভয় পান। মনে রাখবেন, আপনি একজন ঈগল এবং আকাশ আপনার সীমা। অধ্যাবসায় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সবকিছু অর্জন করতে পারেন। চার, উঁচুতে একা উড়ুন, সঙ্গী সাবধানে বেছে নিন। ঈগল এমন উচ্চতায় ওড়ে যেখানে অন্য কোনো পাখি টিকতে পারে না এবং তারা ছোট পাখিদের সাথে মেশে না। ঈগল তার একাকীত্ব অনুভব করে, এটা তার সাফল্যের জন্য অপরিহার্য। যদিও আপনি অন্য প্রাণীদের দলবদ্ধভাবে শিকার করতে দেখেন, ঈগল বেশিরভাগই একাকী শিকারী। ঈগল চড়ুই বা দাঁড়কাকের সাথে ওড়ে না। এই ছোট পাখিরা ঈগলের প্রয়োজনীয় উচ্চতায় পৌঁছাতে পারে না। নিচুতে ওড়া পাখিরা ঈগলকেও নিচে টেনে নামাতে পারে, নেতিবাচক চিন্তা ও ভয় ছড়িয়ে দিতে পারে। ঈগল সচেতনভাবে তাদের থেকে দূরত্ব বজায় রাখে। আপনার জন্য শিক্ষা: যদি আপনার স্বপ্ন হয় উঁচুতে ওড়া এবং সাফল্য অর্জন করা, তবে আপনাকে অবশ্যই সংকীর্ণ মনের মানুষের কাছ থেকে, সেই নিচুতে ওড়া পাখিদের কাছ থেকে দূরে থাকতে হবে। ঈগলেরা ঈগলের সাথেই ওড়ে। আপনার সঙ্গী আপনার উচ্চতা নির্ধারণ করে। চমৎকার সঙ্গী নির্বাচন করুন। আপনার সমপর্যায়ের লোকদের সাথে মেশুন যারা আপনাকে বেড়ে উঠতে সাহায্য করতে পারে। সবাই আপনার ভালো দৃষ্টিভঙ্গি সমর্থন করবে না। যারা ঈগলের মতো চিন্তা করে তাদের খোঁজুন, যাতে আপনারা একসাথে স্বপ্ন দেখতে পারেন এবং আরও উঁচুতে উঠতে পারেন। নিন্দুকদের কাছ থেকে আপনার দৃষ্টিভঙ্গি রক্ষা করুন।
প্রবাদ আছে, বোকার সাথে হাঁটার চেয়ে একা হাঁটা ভালো। তাই এমন দলের সাথে ওড়ার চেয়ে একা ওড়া ভালো যারা আপনাকে নিচে টেনে ধরে। পাঁচ, পুনর্জন্মের শক্তি, সব সময় ফিরে আসা। প্রত্যেক ঈগলকেই একবার হিসেব নিকাশের মুখোমুখি হতে হয়, কিন্তু যখন সে ফিরে আসার সিদ্ধান্ত নেয় তখন তার শক্তি এবং হিংস্রতা আগের চেয়েও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। ঈগলের আয়ু তার প্রজাতির মধ্যে দীর্ঘতম, যা সত্তর বছর পর্যন্ত হতে পারে। কিন্তু এই বয়সে পৌঁছাতে হলে প্রায় তার চল্লিশ বছর বয়সে ঈগলকে একটি অবিশ্বাস্য বেদনাদায়ক সিদ্ধান্ত নিতে হয়: মারা যাও অথবা পরিবর্তনের কঠিন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাও। চল্লিশ বছর বয়সে তার লম্বা নমনীয় নখর আর শিকার ধরতে পারে না, তার ধারালো ঠোঁট বেঁকে যায় এবং তার ঘন ভারী ডানাগুলো উঠতে কষ্ট দেয়। সে আর শিকার করতে বা উঁচুতে উঠতে পারে না। শরীর বুড়ো হয়ে গেছে, কিন্তু আত্মা নয়। ঈগল লড়াই করার সিদ্ধান্ত নেয়। এই ফিরে আসার প্রক্রিয়াটি প্রায় একশো পঞ্চাশ দিন, পাঁচ মাস ধরে চলে। সে একটি পাহাড়ের চূড়ায় উড়ে যায় এবং সেখানে নিজের ঠোঁট পাথর দিয়ে ঠকে দেয় যতক্ষণ না সেটি খসে যায়। একটি নতুন ঠোঁট গজানোর পর সেটি ব্যবহার করে তার পুরনো ভোতা নখরগুলো টেনে বের করে আনে। সব শেষে নতুন নখর এবং নতুন ঠোঁট নিয়ে সে পদ্ধতিগতভাবে তার সবচেয়ে পুরনো ভারী পালকগুলো টেনে ফেলে। এটাই তার পুনর্জন্মের যাত্রা, যা তাকে আরও ত্রিশ বছর রাজার মতো জীবনযাপন করার সুযোগ দেয়। আপনার জন্য শিক্ষা: একটি ঈগল পূর্ণ জীবনযাপনের জন্য স্বেচ্ছায় এই পাঁচ মাসের কষ্টকর প্রক্রিয়া সহ্য করে। অথচ আমরা মানুষরা যখন জীবনের কোনো কঠিন পরিবর্তনের মুখোমুখি হই, পেশার মোড়, বড় কোনো শিক্ষাগত পরিবর্তন, ব্যক্তিগত রূপান্তর, তখন নব্বই ভাগ মানুষ হাল ছেড়ে দেয়। তারা একটি বিশাল সাফল্যের জন্য প্রয়োজনীয় কষ্ট সহ্য করার চেয়ে আরামে থাকতে পছন্দ করে। কিন্তু ঈগলের সংকল্প অটল। সে কষ্টে কাঁদে, কিন্তু কখনো হাল ছাড়ে না। আমি আপনাকে প্রশ্ন করছি, একটি নতুন জীবন এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য কি আপনি এই বেদনাদায়ক প্রক্রিয়াটি গ্রহণ করবেন? যদি ফল আরও ভালো ভবিষ্যৎ হয়, তবে প্রক্রিয়াটি অবশ্যই কষ্টদায়ক হবে। ভয় পাবেন না, সেই পরীক্ষার সময় আপনার জীবনে আসবেই। সেই মুহূর্তে আপনি কি সিদ্ধান্ত নেবেন তা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। ঈগলের মানসিকতা গ্রহণ করার জন্য ধন্যবাদ। আপনি কি চান আমি এই পাঁচটি শিক্ষার মধ্যে গভীরে মনোযোগ দেই? উদাহরণস্বরূপ, আপনি কিভাবে নিজের সীমা ভাঙা শুরু করতে পারেন?